আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম ধনু নদীর পাড়ে। এটা হচ্ছে খালিয়াজুরি যাওয়ার পথে, এই নদী পার হয়ে খালিয়াজুরি যেতে হয়। ওই যে নদীর ওই পাশে হয়েছে খালিয়াজুরি, আমরা যাচ্ছি হচ্ছে লিপসা বাজারে। লিপসা বাজার হয়ে তারপর আমরা খালিয়াজুরিতে চলে আসবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ধনু নদী, অনেক নাম টাম ধনু নদী, অনেক গভীরতা, এটা অনেক গভীরতা, পানি কোনো সময় শুকায় না। এটা গ্রীষ্মকালেও আপনার গ্রীষ্মকালেও এটাতে অনেক পানি থাকে, বুঝছেন। এখানে ব্রিজ দেওয়া একটা খুব জরুরি ছিল। একটা ব্রিজ এখানে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে অসংখ্য গাড়ি ঘোড়া মানুষজন পারাপার করতে হয়। ছোট্ট একটা ডিঙ্গি নৌকা দিয়ে এই নদীটা পার হইতে হয়, যেটা আসলে অনেক রিস্কেরও বিষয়। একটা একটা ব্রিজ যদি এখানে হইতো জনসাধারণের জন্য খুব উপকৃত হইতো। এই যে দেখেন নদীর খুব সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা নদীর পার দিয়ে এই যে একটা মাটির রাস্তা দিয়ে যাচ্ছি, এটা দিয়ে আবার এই নদী পার হতে হবে, কিন্তু আমরা ওই দিকটা যাই পরে আবার নদী পার হতে হবে। নদী পার হয়ে ওপারে যেতে হবে, ওই পারে হচ্ছে লিপসা বাজার। আমরা লিপসা বাজারে যাব গন্তব্য, তারপর লিপসা বাজার থেকে খালিয়াজুরি হয়ে তারপর মদন ওই দিকটা ফিরবো। এই যে দেখেন বড় বড় আপনার ট্রলার গুলো যাচ্ছে, ট্রলার না, এগুলো হচ্ছে কার্গো বলে, কার্গো এগুলো বলে কার্গো, মালামাল নিয়ে আসে। এগুলো ওই দূর দূরান্ত ভৈরবের এদিক থেকে আপনার সুনামগঞ্জ নিয়ে যায়। এই নদী দিয়ে এটা সুনামগঞ্জ পর্যন্ত গেছে, এটা দিয়ে সুনামগঞ্জ যাওয়া যায়। এই যে দেখতেছেন কার্গো গুলো, এগুলো কিন্তু আবার বালু পাথর বোঝাই করে নিয়ে যাচ্ছে, আবার ওই দিক থেকে দিয়ে পরে আবার আসতেছে। এটা দেখেন এইদিকে যেগুলো যাচ্ছে এগুলো কিন্তু বালু পাথর বোঝাই করে নিয়ে যাচ্ছে, আর ওই দিক থেকে যেগুলো আসতেছে এগুলো খালি আসতেছে। ওই যে দিয়া, ওই যে দেখেন গরুর একটা বাতান, খুব সুন্দর দেখেন হাওরের মধ্যে আহ অসংখ্য গরু দেখেন, অনেকগুলো গরুর বাতান, একজন দুইজন তিনজন, তিনজন রাখাল আছে দেখেন গরু রাখার জন্য। আসলে দৃশ্যগুলো অনেক সুন্দর, খুব মনোরম পরিবেশ। ওই যে দেখেন বড় বড় কার্গো যাচ্ছে, এদিকে সুনামগঞ্জের দিকে যাচ্ছে, ওইখান থেকে আবার পাথর বালু নিয়ে ওই ভৈরব যাবে, ভৈরব ভৈরবের ওইদিকে নামাইয়া এগুলো কার্গো গুলো, অসংখ্য কার্গো দেখেন এই যে নদীতে যাচ্ছে আসছে চলতেছে। আসলে দৃশ্যগুলো, গ্রামের দৃশ্যগুলো খুব সুন্দর। যারা গ্রামে কখনো আসেন নাই, তারপরে গ্রামে বসবাস করেন নাই, তারা এই সমস্ত দৃশ্যগুলো সবসময় কিন্তু দেখতে পারেন না। এটা আসলে গ্রামে আসলে এরকম দৃশ্যগুলো উপভোগ করা যায়। আর গ্রামে যারা থাকেন তারা তো সবসময় এরকম দৃশ্য উপভোগ করেন। অসাধারণ, খুব সুন্দর মনোরম দৃশ্য। এই যে কার্গো গুলো যাচ্ছে, দুই তলা কার্গো, তিনতলা কার্গো পর্যন্ত আছে। ওই যে একটা দেখা যাচ্ছে এটা তিনতলা পর্যন্ত, আহ অনেক সুন্দর। ওই তিনতলা এটির ভিতরে ওরা আবার বসবাস করে, থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা ওইটার ভিতরে আছে। কারণ দীর্ঘ একটা লং জার্নি যেহেতু, দীর্ঘদিনের পথ, প্রায় সুনামগঞ্জ থেকে ভৈরব পর্যন্ত অনেক দিন লাগে যেতে, এই জন্য ওইটার ভিতরে সমস্ত ব্যবস্থা সবকিছু আছে ওইটার ভিতরে। অনেক সুন্দর গ্রামের দৃশ্যগুলো। আমরা একটা মাটির রাস্তা দিয়ে যাচ্ছি।
এটা এখন পর্যন্ত পাকা হয় নাই। পাকা রাস্তা যেটা ছিল ওইটা আমরা পিছনে ফেলে আসছি। ওইটা মদন টু খালিয়াজুরি যে রুট, ওইটা একদম পাকা রাস্তা। ওইখানে ধনু নদী পর্যন্ত একদম পাকা। ধনু নদী পার হওয়ার পরে আবার ওই দিকটাও পাকা রাস্তা। তা আমরা যেহেতু বাইরে উঠে ঢুকে গেছি, এটা ধনু নদীর পার দিয়ে একটা বেড়িবাঁধ, এটা লিপসা বাজারের এইদিকে যাবো ইনশাল্লাহ। তাই আমরা বেড়িবাঁধ দিয়ে ঢুকে পড়লাম, এটা শর্টকাট রাস্তায়। যে দেখেন ওইদিকে জেলেরা মাছ ধরতেছে, খুব সুন্দর। ওই যে শিব জাল, এগুলোকে বলে শিব জাল, এই যে জাল দিয়ে মাছ ধরতেছে। অসাধারণ আরেকটা দৃশ্য, খুব সুন্দর মুহূর্ত, আর দৃশ্যগুলো খুব সুন্দর উপভোগ করার মতো। আহ ওইদিকে দেখেন অনেক গরু, দেখেন রাখালরা গরু চড়াইতেছে, মহিষের পালও আছে দেখা যায়। ওই যে ওইদিকে আবার মহিষের পাল আছে, এই যে এগুলো সব মহিষ দেখা যাচ্ছে। এই যে এগুলো সব হচ্ছে মহিষ, গরু আছে মহিষ আছে। হ্যাঁ, গরু মহিষ, ভেড়ার পাল আমরা এখনো দেখতে পারি নাই। এখন আমরা যেগুলো দেখতেছি সব হচ্ছে গরু আর মহিষের পাল। এগুলো হচ্ছে ধনু নদী, আর এই পাশে হচ্ছে আপনার হাওর। মাঝখান দিয়ে একটা বেড়িবাঁধ দেখেন, নদীর পাশ দিয়ে বেড়িবাঁধ আছে, যাতে নদীর পানি হাওরের মধ্যে চলে না আসতে পারে, ফসল নষ্ট না করে, এই জন্য কিন্তু প্রত্যেকটা নদীর পার দিয়ে এরকম বেড়িবাঁধ করা আছে। অসময় যদি বন্যা চলে আসে, অনেক সময় কিন্তু এরকম পানি চলে আসে। এই যে দেখেন এখানে বাচ্চারা করতেছে, মাছ ধরতেছে, হেঁটে হেঁটে মাছ ধরতেছে নদীর পাড়ে। দৃশ্যগুলো খুব সুন্দর, আসলে উপভোগ করার মতো। ধন্যবাদ সবাইকে এম এ আলিমের সাথে থাকার জন্য। ইনশাল্লাহ যদি পাশে থাকেন সবসময় এরকম ভিডিও পাবেন। আপনাদের সবাইকে আবার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।